আমরা ছাত্রদের দৃষ্টি খুলে দিতে চাই, দেশের সার্বভৌমত্বকে ছাত্রদের সামনে তুলে ধরার জন্য এই প্রকাশনাগুলো আমরা নতুন উদ্যমে নতুন মোড়কে সাজানোর জন্য চেষ্টা করি। ছাত্রদেরকে আমরা বলতে চাই, আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। সকল মানুষগুলোকে আমরা জাগিয়ে তুলতে চাই। আমাদের প্রকাশনা উৎসবগুলো কথা বলে। আমরা প্রকাশনা উৎসব দিয়ে জাতির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করার জন্য অভিপ্রায় পাই। আমাদের প্রকাশনা উৎসবের ব্যাপারে, প্রকাশনা সামগ্রীর ব্যাপারে এখানে ইন্ট্রোডাকশন করা হয়েছে। দেখেছেন আমাদের তিন পাতা প্রকাশনাগুলো বিগত 20, 30, 40 বছর ধরে যা করেছি, প্রতি বছরই তার নতুন ডাইমেনশন আমরা ছাত্রদের সাথে, ছাত্র সমাজ, জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের প্রকাশনা এই বছর সাজানো হয়েছে বাংলাদেশের সুপার করিডর নামে খ্যাত তথ্য প্রযুক্তি খাত, যেটাকে খেয়াল করবেন ডেল্টা পরিকল্পনায় দেয়া হয়েছে 2041 সালে। এই রপ্তানি আয় থেকে, রপ্তানি খাত অর্থাৎ তথ্য প্রযুক্তির রপ্তানি থেকেই আমাদের দেশ $50 বিলিয়ন আয়ের একটা লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আমার পার্শ্ববর্তী ভারত সেটা $198 বিলিয়ন বর্তমানেই তারা আয় করছে। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এর সম্ভাবনাগুলোকে কাজে লাগালে 2007 সালের মধ্যে, 27 সালের মধ্যে আমাদের পরিকল্পনা ধরা হয়েছে যে $5 বিলিয়ন এই প্রযুক্তি খাত থেকে আমরা আয় করতে পারবো। এটা যদি আরও রিসাফল করা হয়, আরও যদি আমাদের তরুণ সমাজকে ট্রেন আপ করা যায়, আগামীর প্রযুক্তি সম্বন্ধে তাদেরকে জানানো যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সৎ ব্যবহার যদি আমরা করতে পারি, তাহলে এই প্রযুক্তি খাত থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয়ের ক্ষেত্রে পরিণত হবে এবং বাংলাদেশের কর্মক্ষম যুবকের পরিমাণ, তারা তাদের মানে যুবকদের বেকারত্বের অভিশাপ থেকে তারা নিজেদেরকে মুক্তি দেওয়ার জন্য এই প্রযুক্তি খাতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশে এই প্রযুক্তি খাত সামনে কি কি আসছে, সামনে আর কি কি সম্ভাবনা রয়েছে, এগুলো আমরা ছাত্রদের সামনে, জাতির সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমরা তুলে ধরেছি আমাদের তিন পাতার ক্যালেন্ডারে বাংলাদেশের সম্ভাবনাময়ী ক্ষেত্রগুলো কি কি রয়েছে, বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে কি সম্ভাবনা রয়েছে, ওষুধ শিল্পে, পোশাক শিল্পে কি সম্ভাবনাগুলো রয়েছে, এগুলো তুলে ধরে আমরা একটি সমৃদ্ধির বাংলাদেশের জন্য সকল তরুণ সমাজকে আমরা আহ্বান জানাতে চাই, তোমরা এগিয়ে আসো, আমরা সবাই মিলে নতুন বাংলাদেশের জয়গান গাইব। আমরা তোমাদের সাথে নিয়ে একটি স্বদেশ গড়ে তুলতে চাই।